আলাইকুম। জি স্বপন ভাই, আপনি আমাদের এই স্বাস্থ্য বটিকা সেবন করে কি কি উপকারিতা পেয়েছেন ভাইজান একটু দয়া করে বলবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শরীর স্বাস্থ্য খুবই ভেঙে গিয়েছিল, এই পাইলটা খাওয়ার পরে মোটামুটি আমার উপকৃত হয়েছে।
জি জি জি
খানা দানা খাইতে পারতাম না, এখন আমি মোটামুটি ভালো খানা দানা খাইতে পারি।
আলহামদুলিল্লাহ।
শরীরের দিকে একটু উন্নত হচ্ছে, হ্যাঁ, আর শরীরের স্বাস্থ্য ভালো হচ্ছে, মানে খানা দানাও সব দিক দিয়ে ভালো হচ্ছে, মুখে রুচি আছে, সব দিক দিয়েই এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
জি জি জি
আপনারা কারো যদি শরীরের ওজন বাড়াতে চান, শরীর স্বাস্থ্য যদি আপনাদের সুন্দর করতে চান, তাহলে পাইলটা নিয়ে খাইতে পারেন, আপনাদের খুব উপকারিতা আসবে।
জি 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 ভাই ইনশাল্লাহ। জি ভাইজান, আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে তো আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পরে?
মানে পাইলটা খাওয়ার পরে মুখে রুচি আসছে, মানে খানা দানা ভালো লাগছে, ঘুম টুম সব দিক দিয়ে ঠিক হচ্ছে, মানে আগে চেয়ে তো আমি অনেকটা উপকারিত।
জি জি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আপনার এই কথার উপর নির্ভর করে আমাদের কাস্টমাররা আমাদের এই ফাইলটি নেবেন কি নেবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি নেবেন, আমি তো মনে করেন খাই, আমি তো নিজেও খাইছি, খাওয়ার পরে আমি তো আপনাদের কাছে মানে জিনিসটা প্রকাশ করলাম, আমার উপকারিতা আসছে বলে আপনাদের কাছে আমি প্রকাশ করলাম।
জি জি জি
কেন প্রকাশ করলাম, মানে আমার মতো তো অনেক লোক এই এরকম থাকতে পারে, যেহেতু আমি খাইয়া ভালো হয়েছি, আমার বন্ধু বান্ধবের মধ্যে এমন থাকতে পারে, কারো কাছে মানে লজ্জায় মানে বলতে পারে না, এমন কিছু আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 ভাইজান
যেহেতু আমি খাইছি, আমার যেহেতু ভালো হয়েছে, আমিও চাই যে আমার মতো আরও কিছু লোক যদি এভাবে এমন থাকে থাকে মানে তাদের জীবনটা উজ্জ্বল হোক, শরীর স্বাস্থ্য ভালো হোক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। ঠিক আছে ভাইজান, আল্লাহ তাআলা আপনার সুস্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং আপনার শরীরকে সর্বহালতে ভালো রাখুক এবং আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে এই রিভিউটি দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।